এই ভর্তাটা যদি একবার খান দেখবেন অন্য ভর্তার খেতেই ইচ্ছে করবে না, এতই টেস্টি, এতই মজাদার। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। কড়াই আমি তেল দিয়েছি, এখানে নিয়েছি নতুন আলু। নতুন আলুর ভর্তা তো অনেকে পছন্দ করেন না, কিন্তু এভাবে যদি করেন তাহলে দেখবেন বারবার এই ভর্তাটা খেতে ইচ্ছে করবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এটা আমি সেদ্ধ করব না, সেদ্ধ না করেই ভর্তাটা করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণটা দিয়েই আমি আলুটাকে ভেজে নেব। আলুর মধ্যে লবণটা যাতে ঢোকে সেই জন্য আমি লবণটা দিয়েই আলুটাকে ভাজবো। আপনারা যদি ইচ্ছে না করলে লবণটা পরেও দিতে পারবেন, কিন্তু আমি আলুর সঙ্গে সামান্য একটু দিলাম যাতে আলুর ভেতরে লবণটা ঢোকে। এভাবে আলুটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছি, লো টু মিডিয়াম করেই আমি আলুটাকে ভেজে সেদ্ধ করে নেব। এতে কোনো জল ব্যবহার হবে না। হাই ফ্লেমে ভাজলে আলুর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, সেই জন্য লো টু মিডিয়ামে অবশ্যই রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি লো টু মিডিয়াম আছে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুর আমার কালারও চলে এসছে। আমি এভাবেই লো টু মিডিয়াম আছে আলুটাকে এভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। আমার 5 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আরও 5 মিনিট এভাবে ধিমে আঁচে আলুটাকে ভেজে নিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, আলুর আমার কত সুন্দর একটা কালারও চলে এসছে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, চেক করে নেব। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, একদম আলু পোড়ার স্বাদই পাবেন। আলু পুড়িয়ে যেমন গ্রাম বাংলার ভর্তা হতো, এভাবে যদি এই ভর্তাটা করেন সেম একই রকম আলু পোড়ার ভর্তার স্বাদটাই পাবেন। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাও দিচ্ছি। যারা রসুন পছন্দ করেন না রসুনটা বাদ দিয়ে দিবেন, কিন্তু রসুনের ভাজার একটা সেন্টই আলাদা, টেস্টই আলাদা এনে দেবে। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খাবেন সেই রকমই দিবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি, ছোট একটা পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা আমি প্লেটের মধ্যে তুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। আদা ভাজা আর রসুন পেঁয়াজ একসঙ্গে ভাজা লঙ্কা, একটা দারুণ সেন্ট। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আলু সমস্ত ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু লবণ লাগবে। আমার আলু ভাজার সময় লবণ দেওয়া ছিল, কিন্তু আর একটু আমার লবণ লাগবে বলে আমি আর একটু লবণ দিচ্ছি। এবার হাতে করে আমি এভাবে চটকে নিচ্ছি। গরম হয়ে আছে, খুব সাবধানে করে নিতে হবে। গরম অবস্থাতে আলুটা আমি ভাঙবো, তাহলে আলু ভর্তাটা খুব ভালো হবে। আমার আলু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে। ঠিক আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাতের জন্য একদম রেডি এই ভর্তাটা। যদি পছন্দ হয়ে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো আসি, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।